চল না। হুমায়ুন, ক্লান্ত হইলে কাম হইব না, এলাকার সব লোকরে খবর দিতে হইব, গ্রামবাসী সবাই জানাই দিতে হইব। ওই বাজারের মধ্যে পেতনি আছে, একটা একটা করে ধরে ধরে খাইতেছে সবাই রে। আয়, দেরি করা যাবো না, সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা হয়ে খবর দেওয়া লাগবো।
তাড়াতাড়ি চলো।
দেখছিস মা, আমাদের গ্রামটা কত সুন্দর। এই যে দেখ, পুকুরে পানি, এই পাশে বিলে পানি। এই পানিটা যখন আরেকটু বেশি হবে তখন কিন্তু আমরা মজা করে নৌকা চালাবো, কেমন?
আচ্ছা ঠিক আছে বাবা।
চল ওদিকটা দেখি।
কই যান ভাই? ভাই ওইদিকে যান না, ভাই ওইদিকে যান না,
আরে ওইদিকে যাবো না মানে কি বলছেন আপনি সব?
আমরা সত্যি করতেছি, ওইদিকে যান না, ওইদিকে গেলে আপনাকে বিপদ হইব।
আরে কি বিপদ হবে সেটা তো বলবেন নাকি?
ভাই ওই সামনে একটা বাজার আছে, পুরাতন বাজার, ওই বাজার একটা পেতনি আছে, খুব খারাপ ভয়ঙ্কর, সব পোলাপান বড় মানুষ ধরে ধরে খায় ফেলাইতেছে।
হ্যাঁ দেখছিস মা, গ্রামের মানুষেরা এরা সবসময় কি হয়, ভূত প্রেতকে বিশ্বাস করে, কুসংস্কারকে বিশ্বাস করে। আর এসব কোনো কিছুই না, ভূত প্রেত বলতে কোনো কিছু নেই।
আপনি বিশ্বাস করেন, আমরা সত্যি কইতেছি, আপনাকে কথা বিশ্বাস করেন, আপনাকে বিপদ হইব, ওইদিকে যান না।
ভাই এই সমস্ত কথাবার্তাগুলো বাদ রাখেন। দেখেন আমি বলছি না যে আসলে ভূত প্রেত বলে কোনো কিছু নেই, এসব কোনো কিছুতে আমি ভয় পাই না। আমি ওইদিকে যাবো, আমি ঘুরতে আসছি মেয়েকে নিয়ে, আমি ঘুরে দেখবো না? সরেন তো দেখি, দেখি আমাদের কিভাবে ভূতে খায়।
সন্ধ্যা হয়ে গেছে, যায় না, বিপদ হবো কিন্তু।
আরে চুপ করো।
হ যান না ভাই।
আরে কিছু হবে না।
হুমায়ুন, এ লোকটা তো আমার কথা বিশ্বাস করলো না, সে তো বিপদে পড়বো।
হ্যাঁ হ্যাঁ, এই লোক তো আর ফিরে আইতে পারবো না।
এখন আমরা কি করি? হ, একটা কিছু করতে হইব। চল, এলাকার লোক সবাই জানাই দিয়ে।
হ্যাঁ চলে।
কিরে মা, আমাদের নাকি পেট নিয়ে খেয়ে ফেলবে? কই আমি তো কোনো পেট নিয়ে মেয়ে কিচ্ছু দেখছি না। হ্যাঁ এটা কোনো কথা হলো?
আরে বাবা, গ্রামের মানুষ তো এমনিতে ভয় পায়, আর তুমি তো জানোই ভূত পেতনি বলে কিছুই নেই।
আমি জানি আমার লক্ষ্মী মেয়েটা সব কিছু বোঝে, আর ভূত প্রেত বলে কিছু নেই সেটাও খুব ভালো করে জানে। হ্যাঁ চলো আমরা একটু সামনের দিকে যাই।
না বাবা, আমার না খুব পানি পিপাসা লেগেছে, আমাকে একটু পানি খাওয়াবে?
পানি, এখানে পানি যে করে। আচ্ছা ঠিক আছে, আমি পানি নিয়ে আসছি, তুমি কি এখানে থাকতে পারবে?
হ্যাঁ।
ভয় পাবে না তো?
না, আমি ভয় পাবো কেন?
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি পানি নিয়ে আসছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
কিরে, তুই এখানে একা একা কি করিস?
আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার বাবা আমার জন্য পানি আনতে গেছে।
তোর কি একটু ভয় করতেছে না রে?
ভয় করবে কেন?
তাই বুঝতে পেরেছি, তুই অনেক সাহসী।
হ্যাঁ।
কিন্তু তোকে তো এখন আমি খেয়ে ফেলবো।
আরে আপনি আমারে খাবেন কেমনে করে? আপনি মুরব্বি মানুষ, আপনি মুরব্বি মানুষ, এমনি করে আমার করে ভয় দেন কে?
আমি কে মুরব্বি? আমি হলাম বাচ্চার পেতনি।
পেতনি পেতনি বলে তো কিছু হয় না।
কিছু হয় না না? এখন দেখবি কিছু হয় কি হয় না।
বাঁচাও আমার, বাঁচাও।
খুব শান্তি পেলাম।
আরে কোথাও তো কি ব্যাপার, আমার মেয়ে কোথায়? আপনি কে?
আমি কে আবার? আমি বাঁশঝাড়ের পেতনি।
আইসে আমি বাঁশধারের পেতনি। দেখেন, আপনি একজন মহিলা মানুষ, তার মধ্যে যথেষ্ট বয়স হয়েছে আপনার। এইসব কাজকর্মগুলি না এই ছোট পোলাপান্ডা যদি করে তাহলে সেগুলো মানায়, আপনার এসব মানাচ্ছে না। আপনি এসব কেন করছেন? আমার মেয়েটা কোথায়? তোয়া, আই তোয়া মনি।
তোর মেয়ে তো এখানে আর আসবে না রে, তোর মেয়ে তো আমার পেটে।
বললেই হলো, বললেই হলো। হ্যাঁ, আমার মেয়ে আপনার পেটে এরকম কথা? ফাইজলামি বাদে জানতো এখান থেকে।
এই তুই দেখি ভালোই ধমক দিচ্ছিস আমাকে। হ্যাঁ, তুই আমার ক্ষমতা সম্পর্কে জানিস কিছু? হ্যাঁ, এত সাহস কি করে তোর? হ্যাঁ? এখন কোন দিকে যাব? হ্যাঁ, আমার তো আরো মানব সন্তান খেতে হবে। কোন দিকে যাব?
এই যে এনে পলাইছি, এনে আর কেউ খুঁজে পাবো না। হ্যাঁ, চেহারা জঙ্গল, কেউ খুঁজে পাবো না। চুপ করে বই থাকি আজকে আমার আর কেউ খুঁজে পাবো না। ও বাবা,
তোরে কেউ খুঁজে না পেলে আমি তো খুঁজে পেয়েছি রে।
এই যে আপনি কে?
আমি কে? আমি তো বাঁশ বাগানের পেতনি।
এই যে আপনি বাঁশ বাগানের পেতনি, তা বাঁশ বাগানে যান। আমি তো বাঁশ বাগানে যাই না, আর এটা তো কলা বাগান।
আমি তো জানি রে এটা কলা বাগান, কিন্তু আমি তো এখন বাঁশ বাগানে যাব না।
ও বাবা, হ্যাঁ,
আমার তো এখন তোকে খেতে হবে রে।
কি কন, আমার মারবেন কে?
তোকে মারবো কে? তোকে না মারলে তো আমার পেট ভরবে না রে।
আমার ছেড়ে দেন।
কি কি শান্তি পেলাম।
সন্ধ্যা হয়ে গেছে, কেমন জানি ভয় ভয় লাগতেছে। আব্বা আম্মা বা কেমন, আমার এইটুকু রাস্তা তাও নিতে আইলো না। বাবু খালার এত কইরা কইলাম যে আমি তাড়াতাড়ি চলে যাই, না তো না সন্ধ্যার কালে ছাইরা দিল। এখন যে কি করি, যাই আস্তে আস্তে, ভয় ভয় লাগতেছে, তাড়াতাড়ি যাই বাবা। কি ব্যাপার, আপনি কে? আপনারা তো আমি চিনতে পারছি না।
আমি খুব ভালো করেই তাকে চিনি, তোর নাম হীরামণি।
মানে আমি তো কিছু বুঝতে পারছি না।
কিছুই বুঝতে পারতেছিস না? তোর কিছুই বুঝতে হবে না, আমি তোকে আগায় নিতে আসছি, চল আমার সাথে।
আগায় নিতে আসছেন ভালো কথা, তা আপনার কথা তো মানুষের মতো লাগতেছে না।
বাহ, খুব ভালো মেয়ে তো তুই, খুব সহজেই আমাকে চিনতে পারলি। আমার কথা মানুষের মতো না। ঠিক ধরেছিস, আমি তো মানুষ না রে বোকা, আমি হলাম বাঁশ বাগানের পেতনি।
দেখেন এসব আপনি কি বলতেছেন? আমার আপনি ছেড়ে দেন, এই যে আপনার কাছে আমি হাত জোড় করি, আমার যাইতে দেন, আপনি আমার ছেড়ে দেন।
আরে তোরে যদি আমি ছেড়ে দেই তাহলে আমি খাবো কি? আর যদি কিছু না খেতে পারি তাহলে তো আমার পেট ভরবে না রে।
দেখেন আর অনেক মানুষ আছে, আমার আপনি ছেড়ে দেন, আমার আপনি ছেড়ে দেন।
তুই তো ভারী স্বার্থপর রে, তুই নিজের কথা ভাবলি, অন্য মানুষের কথা ভাবলি না।
না, ছেড়ে দেন।
সব খেয়ে ফেলবো আমি, একটা মানব সন্তান রাখবো না।